ভাই, অনেকেই এখন হিজামা করে, কিন্তু কম টাকায় ভুল হাতে করাইয়া প্রতারণার শিকার হয়। একটু ভাবেন, চিকিৎসা করতে গিয়া যদি প্রতারণাই হন, তাহলে হিজামা করে লাভ আছে? আমাদের পেজে রিভিউটা দেখেন, সুস্থ হওয়া রোগীদের আসল রিভিউ, তখন বুঝবেন কথা না কাজ দিয়ে আমরা প্রমাণ করি। ভাই, সারাক্ষণ মাথা ব্যথা করে, শরীরও ব্যথা করে, রাতের ঘুমই হয় না ঠিক মতো, মন ক্লান্ত লাগে, কাজ করতেই ইচ্ছা করে। এই অবস্থা থেকে মুক্তি চান? তাহলে সময় আসছে ন্যাচারাল হিলিং এর দিকে ফিরে আসা, যেখানে নেই কেমিক্যাল, নেই পার্শ্ব প্রতিক্রিয়া, শুধু প্রকৃতি, সুন্নাহ আর রিলিফ। আমাদের এখানে মহিলাদের জন্য আলাদা মহিলা থেরাপিস্ট, যারা ছয় সাত বছর ধরে সফলভাবে কাজ করতেছে। আর পুরুষদের জন্য এক্সপার্ট পুরুষ থেরাপিস্ট তো আছেই, যারা প্রতিটি সেশনে দিচ্ছেন গ্যারান্টেড পরিবর্তন। আর হ্যাঁ, আপনি যদি পরিবারের কাউরে নিয়ে আসেন, পাইবেন স্পেশাল ডিসকাউন্ট অফার। কারণ আমরা বিশ্বাস করি, সুস্থতা একার জন্য না, পুরা পরিবারের জন্যই দরকার। ভাই, কাপিং থেরাপি এখন শুধু চিকিৎসাই না, একটা সুন্নাহ ভিত্তিক বৈজ্ঞানিক হিলিং সিস্টেম, যা শরীর থেকে টক্সিন বের করে আর ফিরিয়ে আনে শান্তি, শক্তি আর প্রশান্তি। তাই দিক বিদিক না ঘুরা, সময় নষ্ট না কইরা একবার আসেন, নিজেই পার্থক্য টের পাইবেন ইনশাল্লাহ।